তবে যুবক, আমি তোমাদেরকে বলি, একটা যুবক এত বেশি আল্লাহওয়ালা ছিলেন, এত ফরজগার ছিলেন, তো প্রতিদিনই সে যখন মানে অনেক মসজিদ আছে না যে কারো না কারো বাড়ির আঙ্গিনা দিয়ে যেতে হয়, এরকম অনেক আছে না? তো এই যুবকটা প্রতিদিনই একটা বাড়ির আঙ্গিনা দিয়ে যাইতেন। তো যাইতে যে এই বাড়িতে একটা সুন্দর একটা রূপসী মেয়ে ছিল। মেয়েটা ছেলেটা আসা যাওয়া করতে করতে মেয়েটা মনের অজান্তে সেই ছেলেটার প্রেমে পড়ে গেল। কিন্তু ছেলেটা এতটাই আল্লাহওয়ালা, এতটাই বুজুর্গ, ছেলেটা মেয়েদের ডাকে কোনোভাবেই কি করতেছে না, কর্ণপাত করতেছে না, মানে তার ডাকে সাড়া দিচ্ছে না। তো একদিন ছেলেটা এশার নামাজ পড়তে গেল। তো যাওয়ার পরে ফিরে আসার সময় মেয়েটা এমনভাবে তাকে মানে এমনভাবে কৌশল বা প্রেম আকাঙ্ক্ষা দেখাচ্ছে, ছেলেটা বাধ্য হয়ে শয়তানের ধোকায় মেয়েটার ঘরে চলে গেল। কোথায় চলে গেল? এই ঘটনাটা ঘটছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত প্রাপ্ত ছিল, দায়িত্বপ্রাপ্ত ছিল তখন। তো মেয়েটার ঘরে যখন গেল, ছেলেটা যাওয়ার পরে দেখলেন মেয়েটা বিয়ের পরে স্বামী স্ত্রী যেভাবে ভাসর ঘর সাজায়, মেয়েটা ঠিক সেইভাবে একটা পরিবেশ তৈরি করে রাখলো। হঠাৎ করে ছেলেটার অন্তরে আল্লাহর ভয় তৈরি হয়ে গেল। আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সেই চিন্তা করতে করতে ছেলেটা মেয়েটার ঘরেই ছেলেটা বেহুশ হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। তখন তো নামাজ পড়ে সবাই বাড়ি চলে গেল, কিন্তু ছেলেটা তার বাড়িতে যাচ্ছে না। তার আপন স্বজনটা খুঁজতে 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 এসে দেখলো এই মেয়েটার ঘরের মধ্যে ছেলেটা অচেতন অবস্থায় পড়ে আছে। তখন তাকে এখান থেকে তার বাড়ি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ছেলেটা আবার কি করলো, গান ফিরে আসলো। ফিরে আসার পরে বলল, বাবা তুমি কিভাবে মেয়েটার ঘরে চলে গেলে, কেন, কি হয়েছিল তোমার? ছেলেটা পুরো বিস্তারিত ঘটনা বলার পরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বাবা মার সামনে, আপন স্বজনদের সামনে তাৎক্ষণিকভাবে বর্ণনা দিয়ে ছেলেটা মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেটা মারা যাওয়ার পরে তখন তারা কি করলো, তাৎক্ষণিকভাবে তাকে দাফন করলো। দাফন করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। উনি আসলেন, আসার পরে বিস্তারিত শুনলেন। শোনার পরে বলল, তোমরা জলদি চলো, ওই ছেলের কবরের পাশে চলে যাই। ছেলেটার কবরের পাশে চলে গেল। যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যে পাপ কাজ করতে গিয়ে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ভয় পেয়ে যারা ফিরে আসে, আল্লাহ তাদের ইন্তেকালের পরে তার কবরে দুইটা জান্নাতের নিয়ামত দান করে, দুইটা জান্নাতে সুখ দান করে। তাৎক্ষণিকভাবে ওই নব্য কবর থেকে, নতুন কবর থেকে, যুবকের কবর থেকে গায়েবী আওয়াজ আসতেছে, হে খলিফাতুল মুসলিমিন, আপনি যা বলেছেন সব সত্য। কালকে আমাকে দাফন করা হয়েছে, দাফন করার সঙ্গে সঙ্গে আমি কবরে দুইটা জান্নাতের সুখ ভোগ করতেছি। তোমরা যদি বিবেকবান হও, এগুলো তোমাদের জন্য হলো বড় শিক্ষা।